Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য একেবারে পুরান ঢাকার স্টাইলের বিউটি লাচ্ছির রেসিপি নিয়ে হাজির হলাম। বিউটি লাচ্ছিটা যারা খেয়েছেন তারাই বলতে পারবেন এটা কতটা টেস্টি। এই রমজানে এই গরমের মধ্যে প্রাণ ঠান্ডা করা এই লাচ্ছিটা যারা একবার খাবেন তারা কখনোই এর স্বাদ ভুলতে পারবেন না। আমি চেষ্টা করেছি তাদের মতো করে রেসিপিটা শেয়ার করার, তবে খুব সহজ পদ্ধতিতে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটা কিভাবে তৈরি করছি। আর এই লাচ্ছিটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। আমি এখানে পানি, চিনি, গুঁড়া দুধ এবং মিষ্টি দই, দুধ এবং নিয়েছি বরফ। আমি এখানে 1 কাপ পরিমাণ মিষ্টি দই নিয়ে নিলাম, দুধ নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ, চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। মিষ্টি দইটা যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আর দই এবং দুধটাকে আমি একেবারে ঠান্ডা ব্যবহার করেছি। বরফ কুচি দিয়ে দিচ্ছি। এবার এগুলো একত্রে আমি ব্লেন্ড করে নিব। আর এর মধ্যে আমি কিছুটা ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। আমি হাফ কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করলাম। আমি এখানে যেহেতু দুধটা ব্যবহার করেছি এবং গুঁড়া দুধ, যে কারণে আমার লাচ্ছির থিকনেসটা অনেক বেশি গাঢ় ছিল। একেবারে থকথকে গাঢ় না, তবে খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। বরফটা এবং চিনিটা গলে যাওয়া পর্যন্ত ব্লেন্ড করতে হবে। আপনারা যদি এটা হাতে তৈরি করতে চান তাহলে যে কোনো ডাল ঘুটনি দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ঘুটে নেবেন। চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ এটাকে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিলেই হবে, তবে ব্লেন্ডারে করলে একটু সময় কম লাগে। দেখুন এটা কতটা ঠিক হয়েছে আর এটা খেতে যে কি মজার হয়েছিল তা যারা আমার হাতের লাচ্ছি খেয়েছেন বাসায় এসে তারাই বলতে পারে। আর আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে একেবারে সেমভাবে তৈরি করেন তাহলে আপনারাও বুঝবেন এই লাচ্ছিটা খেতে কত বেশি মজার। এই গরমে তো একেবারে কলিজাটা ঠান্ডা হয়ে যায় এই ধরনের লাচ্ছিটা খেলে। আশা করছি আপনাদের কাছে আমার এই সিম্পল রেসিপিটা ভালো লেগেছে। তবে আমি যতটা সম্ভব সহজভাবে বিউটি লাচ্ছির রেসিপিটাই শেয়ার করার চেষ্টা করেছি। কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকে দেখে থাকলে পেজটিকে ফলো করে নেবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই লাচ্ছিটা কিন্তু অবশ্যই তৈরি করার সাথে সাথে খাওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু দই আর পানিটা একটু আলাদা হয়ে যায়, তখন কিন্তু বেশি ভালো লাগে না খেতে। খাওয়ার আগে আবার একটু ব্লেন্ড করে নিলেও চলবে। দেখা হবে আরও নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।